পড়বে।
আর একটা আছে আপনার আপেল কাঠ ফুল বক্সের মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
ফুল বক্স এটা পড়বে 22,000 টাকা। আচ্ছা আচ্ছা, আরো কিছু মাল আছে, আরো দেখাবেন?
এই এদিক দিয়ে আসেন ভাই, আরো কিছু মাল আছে আমি দেখাই দেবো ভাই। আমাদের কাছে মাল অভাব নেই ভাই, হিউজ পরিমাণ মাল ভাই। এই একটা আপনার ড্রেসিং টেবিল ভাই, শাড়ি ড্রেসিং টেবিল ভাই, ঠিক আছে।
হিউজ মাল আছে। হ্যাঁ, এটা কত?
এগুলো আপনার কাজগুলা দেখেন, এগুলা খুব সুন্দর করে কাজ করা ভাই।
ও রে না, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটি কত করে?
এগুলো আপনার ভাই দামটা পরে বলি ভাই। এই যে স্যাম্পলের বেতন আপনার 1 2 3 4 5 6 7 8 9টা, 9টা খালি সেল লাগানো ভাই, সেল লাগানো।
সিম্পলের মধ্যে গর্জিয়াস। 5 6 7 9টা ড্রয়ার আছে, শেল লাগানো আছে।
এরপর আপনার বক্স সিস্টেম এগুলা ভাই, খুবই সুন্দর মাল এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখতেও সুন্দর এবং হচ্ছে অনেক মালামাল রাখা যাবে।
এটা আপনার ডাবল ডাবল ইয়ার ডাবল বক্সের।
আচ্ছা আচ্ছা, বা দারুণ দারুণ ভাই। এটার দাম কত করে ভাই?
এই যে ভাই আমি দামটা আপনি বলতেছি ভাই, আমি জিনিসটাকে দেখে দাম তো হবে।
আরো দেখাবেন?
এই যে ভাই একটা বক্স আছে, এই একটা ডয়ার আছে, ছোট স্যাম্পল একটা ডয়ার আছে, এই যে একটা ডয়ার আছে, খুবই সুন্দর চমৎকার মালগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুবই জোস, খুবই জোস।
এটির প্রাইস পড়বে আপনার ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা।
একটা আছে তিন পাটের আলমারি, তিন পাটের আলমারি ভাইয়া, খুবই সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, 3 পার্টের আলমারি।
আপনি ভিতরে কালার ফিনিশিং সবকিছু আপনি একই।
বাহ, ও রে জোস জোস,
এগুলা আবার আপনি ভাই ম্যাগনেট সিস্টেম, সাইডে দিবেন লেগে যাবো গা।
বাহ, ম্যাগনেট সিস্টেম, দারুণ দারুণ তো।
ম্যাগনেট সিস্টেম, ভেতরে আপনার একটা ডয়ার আছে, খুব সুন্দর মাল ভাই এগুলা, খুব হেভি মাল, তিন পাটের।
বাহ বাহ, 3 পার্টের।
অনেক সুন্দর, এটা চারতলা পাঁচতলা আপনার উড়াইতে হয়, ঠিক আছে। এদিক থেকে আপনার পাট খোলা আলাদা আলাদা করা যাবে।
ও, পার্ট খোলা যায়। এটার দাম কত ভাই?
এই যে তিন পাটের ভাই,
খুবই সুন্দর, কালারটাও সুন্দর।
খুবই সুন্দর মাল। আপনি এটা প্রাইস পড়বে মাত্র ১৮৫০০ টাকা, ১৮৫০০ টাকা।
১৮৫০০। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আপনার দুই পাটের কাঠ কালার রিং মডেল আলমারি, কিন্তু এগুলো তো আপনার মেরো গ্লাস করা আছে, এগুলো তো আপনার মেরো গ্লাস করা আছে।
হ্যাঁ,
আপনাদের এক কাজে আপনি দুই কাজ হবে, একটাতে দুই কাজ, একটাই ভেতরে দুই কাজ ভাই।
এক কাজে, আচ্ছা, এক কাজে দুই কাজ।
কারণ আপনার এই আলমারি নিলে আপনার ড্রেসিং টেবিল কিনতে হয় না ভাই, এগুলো আপনার মেরো গ্লাসের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত?
এগুলা কি হচ্ছে বুঝতে পারছেন? এগুলো আপনার ভেতরটা একটু দেখান, এই যে ভেতরে দেখেন সব আপনার ম্যাগনেট সিস্টেম এগুলা।
ভেতরটা আমি একটু দেখাই আপনাদেরকে। ও রে, হ্যাঁ,
একটা হ্যাঙ্গার সিস্টেম আছে, কাপড় চোপড় সব ঝুলাই রাখতে পারবে, একটা ড্রয়ার আছে।
বাহ, খুবই জোস।
খুবই সুন্দর মাল, চমৎকার মাল ভাই এগুলা ভাইয়া, মাত্র ১২৫০০ টাকা আলমারি, ১২৫০০ টাকা আলমারি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ১২৫০০ টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শাড়ি ড্রেসিং, বাহ, খুবই জোস, খুবই জোস।
এই একটা ড্রেসিং টেবিল, শাড়ি ড্রেসিং ভাই, শাড়ি ড্রেসিং খুবই সুন্দর মাল এগুলো আপনার বক্স সিস্টেম। এই দেখেন ৯টার ভিতরে সেল।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কত করে?
এটা প্রাইস পড়বে আপনার ৮৫০০ টাকা। এই একটা আছে আপনার কাঠ কালার, কাঠ কালার এগুলো আপনার বক্স সিস্টেমের।
৮৫০০। এটা হচ্ছে কাঠ কালার।
এগুলো ভিতরে অনেক জায়গা, ইউজ পরিমাণ জায়গা, এগুলোর ভিতরে আপনি অনেক সামান রাখতে পারবো, অনেক কিছু রাখা যাবে এগুলোর ভিতরে ভাই।
আচ্ছা, অনেক কিছু রাখা যাবে। তো এগুলো কত করে?
৮৫০০ টাকা মাত্র ভাই।
৮৫০০ টাকা।
একটা আছে আপনার ৮৫০০ টাকা।
আচ্ছা, হ্যাঁ,
একটা আছে আপনার 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট, এগুলো আপনার 3D কাজ করা, 3D কাজ করা।
3D কাজ করা।
এগুলো আপনার হাইসা বিছনা মাঝখানে ডাসা সমস্ত কিছু মেহগুনি কাঠের।
হুম, আচ্ছা
এই দেখেন মাঝখানে আপনার ডাবল ডাসা লাগানো এগুলাতে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
6 ফিট বাই 7 ফিট মাত্র ১৪৫০০ টাকা ভাই, ১৪৫০০ টাকা।
১৪৫০০ টাকা।
এই আরেকটা আপনার wardrobe, Golden colour wardrobe, আপনার ৫টা ডয়ার আছে এটার ভিতরে।
wardrobe. আচ্ছা, খুবই দারুণ, অনেক কিছু রাখা আছে অলরেডি।
এই দেখেন ডয়ারটি খুব হেভি ডয়ার ভাই, দেখেন ডয়ারের ভিতরে কত কিছু রাখা এগুলোর ভিতরে ভাই। হ্যাঁ এই দেখেন, এই যে অনেক কিছু রাখা আছে ভাই ডয়ারের ভিতরে ভাই।
ও রে, সেই সেই। এগুলো কত করে?
এটি মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০।
একটা আপনার 6 ফিট বাই 7 ফিট খাট, ডায়মন্ড খাট, ৫ ইঞ্চি ফিটনেস, এটার দাম মাত্র ৭৫০০ টাকা।
হ্যাঁ, এটা তো বিশাল মোটা, ডায়মন্ড কাট। আচ্ছা, এটার দাম কত? ৭৫০০। হ্যাঁ, ১১৫০০, ১১৫০০ টাকা।
একটা খাট আছে আপনার ১১৫০০ টাকা, ওই একটা খাট আছে ১১৫০০ টাকা। জি, এই আপনার ওয়ার্ডরোব আছে,
আচ্ছা, বাহ, এখানে ওয়ার্ডরোবগুলো কত করে
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এগুলো আপনার ম্যাগনেট সিস্টেম করা আছে, অর্ডার সাইডে দিবেন লাগিয়ে যাবে, তালার কোনো ঝামেলা নাই।
দেখাবেন? দেখান। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিতরে একটা ড্রয়ার আছে, একটা হ্যাঙ্গার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ।
খুবই সুন্দর মাল ভাই। এগুলো প্রাইসটা পড়বে আপনার মাত্র ৮৫০০ টাকা। এই একটা আছে আপনার বিস্কিট মডেলের ৮৫০০ টাকা।
৮৫০০। হ্যাঁ, আচ্ছা, ৮৫০০।
এই একটা আছে আপনার ৫ ফিট বাই ৭ ফিট ডায়মন্ড খাট, ছোট খাটও মাঝখানে আপনার ডাবল ডাসা দেওয়া, ডাবল ডাসা দেওয়া ভাই এগুলো।
হ্যাঁ, আচ্ছা, ডাবল ডাসা দেওয়া। আচ্ছা, এগুলো কত করে?
এটির দাম পড়বে আপনার মাত্র ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা ভাই।
৬৫০০ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই জোস, খুবই জোস। তো হ্যাঁ,
এই একটা আছে আপনার ৬ ফিট বাই ৭ ফিট,
আচ্ছা, এটা হচ্ছে ৬ ফিট বাই ৭ ফিট, এটার দাম কত?
৬ ফিট বাই ৭ ফিট। এটা প্রাইসটা পড়বে আপনার ৭৫০০ টাকা, ৭৫০০, ৭৫০০, ৭৫০০।
৭৫০০। বাহ। তো ভাই সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বল?
সর্বশেষ না ভাই, আরো মাল আছে ভাই, আরো মাল আছে ভাই।
আরো আছে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এই যে একটা অর্ডার আছে ভাই, খুব চমৎকার অর্ডার ভাই।
ও রে, এটার দাম কত?
এটা আপনার ৪ ফিট বাই ৪ ফিট।
হ্যাঁ,
এটা আপনার কালারটা কাঠ কালার, কিন্তু নকশাটা আপনার বিস্কিট মডেলের নকশা এগুলো। এটা খুব সুন্দর মাল এগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটা পড়বো অনলি ৭০০০ টাকা।
৭০০০ টাকা। বাহ।
এই একটা মাল আছে আপনার রিং মডেলের, কালোর ভিতরে আপনার গোল্ডেনটা সাজানো ভাই, ৮৫০০ টাকা ভাই, ৮৫০০ টাকা।
হ্যাঁ, রিং মডেল। আচ্ছা, ৮৫০০। আচ্ছা, তো মোটামুটি আমরা শেষ করলাম ভাই।
জি,
আপনার আবার সর্বশেষ লোকেশনটা বলে দিন।
আমার সর্বশেষ লোকেশন রয়েছে আপনার ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, রফিক ফার্নিচার।
হ্যাঁ, আচ্ছা, তো সুপ্রিয় দর্শক যারা নিতে চান মাত্র ৫০০ থেকে ১০০০ টাকা অ্যাডভান্স করলেই হবে।
১০০০ টাকা অ্যাডভান্স করলে হবে
আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়। আর এখানে ম্যাট্রেসও তো আছে দেখতে পাচ্ছি।
ভাই। ম্যাট্রেস আছে, যাবতীয় জিনিস সবই আছে ভাই। একটা ঘর সাজাতে যা লাগে সবই আছে ভাই।
ভাই অনেকে দেখি একটা তিনটা কিনলে একটা ম্যাট্রেস ফ্রি বা এই ধরনের ফ্রি।
ভাই আমরা কোনো ফ্রি নেই ভাই, কারণ ফ্রি নেই এই কারণে একটা জিনিস আপনি ফ্রি দেয় কোন সুম, আপনি এটার উপর থেকে দাম নিয়ে আপনার জিনিসটা ফ্রি দিব ভাই।
আচ্ছা আচ্ছা
আমার কাছে ওগুলো নেই, আমার কাছে মালের দাম কম, মাল আপনি কিনে নেবেন, কোনো ফ্রি কোনো মাল নেই আমার কাছে, ফ্রি কোনো মাল নাই।
আচ্ছা আচ্ছা, ফ্রি কোনো মাল নাই।
কিন্তু এটা তো ডেলিভারি কাস্টমারের পুরা প্রোডাক্ট কমে পাবে, প্রোডাক্ট আপনি কমে পাবে, যে যে ডিজাইন নিতে চাই নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কিন্তু প্রোডাক্ট কমে পাবে এটা শিওর। আচ্ছা আচ্ছা আচ্ছা।